Hi everyone and welcome to my mini vlog.
আজকের মিনি ব্লগটা সকাল সকাল স্টার্ট করছি। আজ হলো টোয়েন্টি সেভেন জুলাই রবিবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। আমার স্নান কমপ্লিট আর সুন্দর করে রেডিও হয়ে নিয়েছি, কারণ একটু পরেই আমাদের ট্রেন আছে। এখন তোমরা নিশ্চয়ই ভাবছো আমরা কোথায় যাচ্ছি। তো আমি আর সুরজিৎ যাচ্ছি Shivgadi. বারারোয়া স্টেশনে নেমে আমরা অটোতে করে রওনা দিলাম। রাস্তায় অনেক ভক্তদের দেখলাম, তারা পায়ে হেঁটে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। আমি এই প্রথম Shivgadi যাচ্ছি, তবে সুরজিৎ বেশ কয়েকবার গেছে। প্রায় ওই চল্লিশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম ধামে। পুজো করার জন্য ফুল বেলপাতা সব নিয়ে এগোতে লাগলাম। খানিকটা এগিয়েই চোখে পড়লো ধামের মেন গেট। ভীষণই সুন্দর দেখতে গেটটা। এখান থেকে একশো পঁচানব্বইটা সিঁড়ি চেপে আমরা পৌঁছে গেলাম বাবা গজেশ্বরনাথ ধামে। এই ধামে বাবা পাহাড়ের মধ্যেই গুফার ভেতরে বিরাজমান রয়েছেন। এই পাহাড় থেকে ঝর্ণার জল অনবরত কম বেশি পড়তেই থাকে, তাই আমরা এই ঝর্ণার জলটা নিয়েই বাবার মাথায় ঢাললাম। আমাদের বেশ সুন্দরভাবেই ঠাকুর দর্শন করা এবং পুজো দেওয়া হলো। পুজো দিয়ে এসে আমরা কয়েকটা ছবি ভিডিও করলাম, দেন প্রসাদ খেয়ে ব্রেকফাস্ট করতে গেলাম। প্রচুর খিদে পেয়েছিল, তাই খেলাম লুচি তরকারি আর মুড়ি। এরপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।